আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে স্ট্রিট ভিডিওটা দেখব তা হচ্ছে গাজীপুর চৌরাস্তা এবং চৌরাস্তা ঘিরে কি কি আছে তা দেখব। তো বন্ধুরা, এখন আপনারা দেখছেন গাজীপুর চৌরাস্তা এবং আমরা এখন যে জায়গাটায় আছি এটি হচ্ছে গাজীপুর চৌরাস্তার জাগ্রত চৌরঙ্গির ঠিক নিকটে। সো আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা গাজীপুর চৌরাস্তা কিন্তু এখন আর আগের মতন নেই। এর সম্পূর্ণ এরিয়াটাই হচ্ছে অনেকটা পরিবর্তন হয়েছে, কারণ এখানে বিআরটিএ লেনের যে ফ্লাইওভার, এছাড়া ঢাকা ময়মনসিংহ হাইওয়ের উপরে ফ্লাইওভার, এছাড়া হচ্ছে জয়দেবপুর রোডের ফ্লাইওভার। সো সো এটা হচ্ছে একটা সার্কেলমুখী হচ্ছে যে ফ্লাইওভারগুলো হবার জন্য গাজীপুর চৌরাস্তাটার চিত্র অনেকটাই চেঞ্জ হয়েছে। সো বন্ধুরা, এখন সামনের দিকে যে রোডটা দেখছেন এটা হচ্ছে গাজীপুর টাঙ্গাইল রোড। তো সামনেই দেখতে পাচ্ছেন টাঙ্গাইল রোডের হচ্ছে অনেকেই সামনের দিকে যাচ্ছে এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে ময়মনসিংহ রোডের দিকে। তো এটি হচ্ছে বন্ধুরা গাজীপুর চৌরাস্তার সেন্টার পয়েন্ট এবং এই সেন্টার পয়েন্ট ঘিরে হচ্ছে এই গাজীপুর চৌরাস্তার হচ্ছে বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, এছাড়াও হচ্ছে শপিং মল, পাশাপাশি হচ্ছে বাস কাউন্টার। এখন যে স্থানটা দেখছেন এই স্থানে যে বাস কাউন্টারগুলো এবং বাসগুলো দেখছেন এগুলো হচ্ছে মাওনা, পাশাপাশি হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর যাবার পথের যে বাসগুলো আছে সেই বাসগুলো হচ্ছে এই রোড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন এই গাজীপুর চৌরাস্তার সৌন্দর্য আগের মতন নেই, কারণ এখানে প্রচুর পরিমাণ এখন হকার এবং রাস্তার প্রত্যেকটা জায়গায় হচ্ছে স্পেশালি হচ্ছে ফ্লাইওভারের নিচের অংশটুকুতে আপনার বিভিন্ন ধরনের হকার্স হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সেল করে। সো আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং দেখছেন বন্ধুরা সারিভাবে গাড়ি দাঁড়িয়ে আছে। সবগুলো গাড়ি হচ্ছে যাত্রীবাহী গাড়ি, যেগুলো হচ্ছে আপনি মাওনা, ভালুকা এগুলোতে যেতে পারবেন। পাশাপাশি বন্ধুরা শীতের সময় হবার জন্য প্রত্যেকটা রোডের পাশেই হচ্ছে শীতকালীন পোশাক দেখা যাচ্ছে স্ট্রিট মার্কেটে সেল করছে। সো আপনারা চাইলে কিন্তু খুব সস্তায় এখান থেকে একশো টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে এই দামে হচ্ছে বিভিন্ন ধরনের এক্সপোর্ট কোয়ালিটির জ্যাকেটগুলো কিনতে পারবেন। সো আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণ এখানে গাড়ির হচ্ছে জ্যাম, পাশাপাশি অনেক গাড়ি দাঁড়িয়ে আছেন যাত্রীর জন্য। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে তাকওয়া পরিবহনের যে বাসগুলো আছে, এই গাজীপুর মিনি বাস যেটাকে বলা হয়, আপনি গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা পর্যন্ত যেতে পারবেন। সে প্রচুর পরিমাণ তাকওয়া বাস দেখা যাচ্ছে এবং অনেকেই হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.